আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
সোহরাওয়ার্দী হাসপাতালে ওসমান হাদির ময়নাতদন্ত সম্পন্ন। দুপুরে সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা, মানিক মিয়া অ্যাভিনিউতে কঠোর নিরাপত্তা।
খুবই কষ্ট হইতেছে যে আমাদের একজন জুলাই আন্দোলনের যোদ্ধা ভাইরে আমরা হারিয়ে ফেলেছি, আমাদের মাঝে আর নাই।
আমরা হাদি ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি এবং এখানে যারা আসছে সবাই হাদি ভাইকে ভালোবেসে এসেছে।
আমাদের সকলের মনের কথাগুলো আমাদের হাদি ভাই বলতেন, যার কারণে হাদিকে অন্যায়ভাবে গুলি করে শাহাদাত বরণ করানো হয়েছে।
হাদির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালন করছে জাতি। ইনকিলাব মঞ্চের মুখপাত্রকে বিদায়ে প্রস্তুত প্রাণের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয়। কিছুক্ষণের মধ্যে দেশে পৌঁছাবে সুদানের সন্ত্রাসী হামলায় নিহত ৬ বীর সেনা সদস্যের মরদেহ। আহত ৮ জন শঙ্কামুক্ত, কেনিয়ায় চিকিৎসাধীন। লন্ডন গেলেন ডাক্তার জুবাইদা রহমান। তারেক রহমানকে স্বাগত জানাতে প্রস্তুত বিএনপি। নির্বাচনকে বাধাগ্রস্ত করার অভিযোগ নেতাদের।
অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভোটাধিকার তথা গণতান্ত্রিক অধিকারকে তারা নস্যাৎ করে দিয়ে দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
মানুষের হাতে বানানো বন্দুকের গুলি লেগেছিল মানুষের কথা বলা শরীফ ওসমান হাদির। গুলিবিদ্ধ হওয়ার ৬ দিন পর পৃথিবী থেকে বিদায় নেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুক্রবার সন্ধ্যায় তার মরদেহ আসে দেশে। মরদেহ গ্রহণ করেন সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে হাদিকে রাখা হয়েছে জাতীয় হৃদরোগ হাসপাতালের হিমঘরে। আজ রাষ্ট্রীয় শোক, দুপুরে জানাজা শেষে দাফন হবে তরুণ এই রাজনৈতিক নেতার।
লাল সবুজের পতাকা মরানো কফিনে শরীফ ওসমান হাদির মরদেহ। দূরদেশ থেকে বিমানে চেপে হাদি যখন ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশে, তখন তার বিদ্রোহী দেহ নিথর, নিস্তব্ধ। আরবিতে হাদি শব্দের অর্থ নেতৃত্বদানকারী। নেতৃত্ব গুণেই তিনি কথা বলেছেন মানুষের জন্য, যার মননে ছিল আপামর জনগণের ভাগ্য উন্নয়নের চিহ্ন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ গ্রহণ করতে সরকারের উপদেষ্টা, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি এবং পরিবারের সদস্যরা এসেছিলেন। অশ্রুসিক্ত চোখে সতীর্থকে হারানোর তীব্র যন্ত্রণা হয়তো মনে করিয়ে দিচ্ছিল যুদ্ধের ময়দানে কাউকে হারানোর আবেগ। রাজনৈতিক হত্যাকাণ্ডে নিহত কারো একক মরদেহ গ্রহণে সকল অংশীজনের এমন একাট্টা অবস্থান আগে দেখেনি বাংলাদেশ। এমন বাংলাদেশই তো চেয়েছিল এই জুলাই যোদ্ধা। হাদি এখন হিমঘরের চার দেয়ালে, কিন্তু তার সতীর্থরা পুরো বাংলাদেশকে জানিয়েছে এমন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার। প্রতিবাদ মিছিলে তারা হাত উঁচিয়ে বলেছে, এভাবে মানুষ মারা চলবে না।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে বাংলাদেশে উদ্ভূত সহিংস পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। তাগিদ দিয়েছেন হাদির উপর হামলার ঘটনা দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্তের, সেই সাথে দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া ও জবাবদিহিতা নিশ্চিতেরও আহ্বান জানিয়েছেন তিনি।
Have erupted in Bangladesh
হাদির ওপর হামলার ঘটনা দ্রুত, নিরপেক্ষ, পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনা করতে হবে এবং দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া ও জবাবদিহি নিশ্চিত করতে হবে। এমন একটি পরিবেশ নিশ্চিত করা দরকার যেখানে সবাই নিরাপদ ও শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারবেন, একই সাথে স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারবেন। এই সংকটপূর্ণ সময়ে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, যেন অস্থিরতা আর না বাড়ে।
and undermine the rights of.
হাজারো তরুণের শপথ, দৃপ্ত কণ্ঠে উচ্চারণ শরীফ ওসমান হাদির আদর্শকে ধারণ করার। আগ্রাসন বিরোধী সমাবেশ থেকে ছাত্র জনতা জানান, বিপ্লবের বীজ বুনে গেছেন হাদি। ভারতীয় আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করার সেই বিপ্লব ছড়িয়েছে ঘরে ঘরে।
আকাশ ফুঁড়ে উঠেছে হাজারো হাত, শপথের হাত। এ যেন শরীফ ওসমান হাদিরই প্রতিচ্ছবি। সবাই যেন এক একজন ওসমান হাদি। হাদি বলেছিলেন, সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র নির্মাণ। সেই ইনসাফের ডাক ফের শাহবাগে, হাজার হাদির। জুমার নামাজের পর শাহবাগে আগ্রাসন বিরোধী সমাবেশে সমবেত হন সবাই। সমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতারাও। তাদের অভিযোগ, ভারতীয় আগ্রাসনের বিরোধিতা করায় হত্যা করা হয় হাদিকে। দেন ভারতীয় আগ্রাসন আর আধিপত্যবাদ বন্ধের ডাক। জনতার বিপুল উপস্থিতিতে ফের দাবি ওঠে শাহবাগ চত্বরকে শহীদ ওসমান হাদি চত্বর হিসেবে ঘোষণার। এ সময় সবার কণ্ঠেই একটাই দাবি, হাদি হত্যার দৃষ্টান্তমূলক সাজা।
এবং ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে, তাদেরকে যারা ইন্ধন দিয়েছে, তাদের প্রত্যেককে যেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
হাদি ভাইয়ের বিচার যতদিন পর্যন্ত না হবে আমরা ইনশাল্লাহ রাজপথে থাকবো, রাজপথ থেকে লড়াই করবো ইনশাল্লাহ।
দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ঠেলে দিতে চায় একটি মহল, নস্যাৎ করতে চায় নির্বাচন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুকে ঘিরে সৃষ্ট বিশৃঙ্খলার নিন্দা ও ঘৃণা জানিয়ে এসব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার হয় দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক। এরপরই সকল দেশপ্রেমিক সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার পর বিমানবন্দর থেকে যাত্রাপথে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, এমনটাই জানিয়েছেন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক করে তুলতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। শুক্রবার বিকেলে রাজধানীর ৩০০ ফিট এলাকায় যে স্থানে তারেক রহমান জনগণের কাছে কৃতজ্ঞতা জানাবেন সেই স্থল পরিদর্শন করেছে অভ্যর্থনা কমিটি ও শীর্ষ নেতারা। এটির আহ্বায়ক জানান, দেশে ফেরার পর বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতালের যাত্রাপথে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে।
তার আগমনকে কেন্দ্র করে যাতে নিরাপত্তাজনিত এবং প্রোটোকলজনিত কোনো বাধাবিঘ্ন না হয়, সেই জন্য আমরা তার অবতরণের স্থান থেকে শুরু করে এভার কেয়ার যাওয়ার পথে যাতে জনসমাগমটা নিরাপদ হয়, নিশ্ছিদ্র হয়, নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারি এবং জনগণের সামনে তিনি যে দাঁড়িয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, ধন্যবাদ জ্ঞাপন করবেন, সেই জায়গাটাকেও আমরা চিহ্নিত করেছি।
এদিকে রাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাখানেকের বৈঠক শেষে স্থায়ী কমিটির সিদ্ধান্ত জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কাপুরুষোচিত এই হত্যাকাণ্ডের আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি। অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি।
দৈনিক প্রথম আলো, the Daily Star, Chhayanaut, Udichi, Dhanmondi ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ, ময়মনসিংহে হিন্দু ছেলেকে আগুনে পুড়িয়ে মারা, সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা, খুলনা ও চট্টগ্রামে ভারতের হাইকমিশনের কার্যালয় ও বাসভবনে হামলা সহ দেশের নানা প্রান্তে সৃষ্ট বিশৃঙ্খলার তীব্র নিন্দা ও ঘৃণা জানান।
যে ঘটনা প্রমাণ করে এই একটি পুরনো চিহ্নিত মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ধাবিত করতে চায়, দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে। সরকারের নাকের ডগাতেই তারা এই তৎপরতা চালিয়ে যাচ্ছে। জনগণ মনে করছে যে সরকারের ভূমিকা সন্তোষজনক নয়, ফলে দেশ বিদেশে সরকার তথা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে চলেছে।
মির্জা ফখরুল বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে অনিশ্চিত করার চক্রান্ত চলছে।
ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের সকল রাজনৈতিক দল হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে চলেছে।
সুদানের আবেইতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ৬ বীর সদস্যের মরদেহ ঢাকায় আসছে আজ। লাল সবুজের পতাকা।